আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি অত্যন্ত চৌকস এবং মেধাবী ছাত্রনেতা এবং সাবেক ছাত্রনেতা এবং বর্তমান জামাত ইসলামীর একজন কেন্দ্রীয় নেতা। তিনি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি, পাশাপাশি তিনি জামাত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য। একজন পিএইচডি হোল্ডার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যখন কথা বলেন তখন কিন্তু অনেক তরুণ প্রজন্ম উজ্জীবিত হয়। তিনি আন্দোলনে, একাধারে, কারাগারে, রিমান্ডে সব বিষয় বিবেচনা করে তাকে অনেক নির্যাতন করা হলেও তিনি দমে যাননি, বরং তিনি দ্বিগুণ গতিতে রাজনীতিতে সক্রিয় রয়েছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে দেখে আমরা উজ্জীবিত হই, সাহস পাই, শক্তি এবং সামনে পথ চলার সাহস যে পথেও দরকার সেটি আমরা তার থেকে পাই। এখন বিষয় হচ্ছে, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো ব্যক্তিরা যখন থেমে যাবে থেমে যাবে তখন কিন্তু এটি সুদূর প্রসারী একটি পরিকল্পনার অংশ হয়ে দাঁড়াবে যে ভারতের র কিংবা এ ধরনের কেউ তার পেছনে ষড়যন্ত্র করে যাচ্ছে কিনা। কারণ পরিকল্পিতভাবে এখানে ট্র্যাপে ফেলে রাজনীতি থেকে দূরে রাখার জন্য অনেক রকম পরিকল্পনা করে ভারতের র থেকে শুরু করে তাদের দোসররা। যেমন এনসিপির একজন নেতা সম্প্রতি সময়ে নারী গঠিত কারণে আজকে ইনডোরে থাকতে হচ্ছে, আউটডোরে তাকে দেখাই যাচ্ছে না, যে টকশুতে মাতিয়ে বেড়াতো, যার টকশু অসাধারণ ছিল, কথা বলতে পারতেন। সুতরাং নারী থেকে সাবধান না হলে কিন্তু আমাদেরও সেই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে। সেজন্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, একজন শুভানুধ্যায়ী হিসেবে, আমি ছোট মানুষ হিসেবে বলবো, আপনাকে সতর্ক হতে হবে, সতর্কতার সাথে কথা বলতে হবে, পাবলিক ডিলিং করতে হবে, ঠিক আছে, টকশু ফেস করতে হবে, ঠিক আছে, কিন্তু আপনাকে আরো সতর্ক হতে হবে। যেসব টকশুতে নারীদেরকে ইনভাইট করা হয় সেখানে আপনাকে যাওয়ার ক্ষেত্রে আরো সতর্ক হতে হবে, অথবা সাংগঠনিক সিদ্ধান্ত সেভাবে নিতে হবে। এর চেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ইলেকশন সিস্টেম যে আমরা কথা বলতেছি, বিশ্বের প্রায় আশিটির উপরে দেশে এই ধরনের নির্বাচন ব্যবস্থা রয়েছে, সেটিকে আমাদেরকে প্রমোট করতে হবে, এটির বিষয়ে ক্যাম্পেইন করতে হবে অনলাইনে অফলাইনে, এই কারণে যে এটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় এবং খুবই ভালো একটি নির্বাচন পদ্ধতি। এটির মাধ্যমে বাংলাদেশের যতগুলো ভোটার রয়েছে তাদের প্রত্যেকটি ভোটের একটি মর্যাদা থাকবে, প্রত্যেকটি ছোট বড় দলের একটি সংমিশ্রণ থাকবে, অংশগ্রহণমূলক নির্বাচন হবে। এটি কিন্তু বড় দল বা বিশেষ করে বিএনপি মানতে নারাজ, তাদের বাসায় তারা বড় দল, সুতরাং এ ধরনের নতুন সিস্টেমে তারা অ্যাপ্লাই করতে চাচ্ছে না। আগের সিস্টেম যেহেতু কি নয়, কোনো ধরনের এটি মানে বিতর্কিত নয়। কিন্তু আসলে বিতর্কিত কিভাবে নয় আমরা বুঝবো। এটি শেখ হাসিনাকে স্বৈরাচার করার ক্ষেত্রে এই যে নিরঙ্কুশ বিজয়ের নাম করে যে শেখ হাসিনা সংবিধানকে তছনছ করে ফেলেছে, দেশের মানুষের বিরুদ্ধে কাজ করেছে, স্বৈরাচার হয়ে ওঠার পেছনে এই ধরনের নির্বাচনে যথেষ্ট। সুতরাং এখানে সংখ্যানুপাতিক নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ছোট বড় প্রত্যেকটি দলের অংশগ্রহণে একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি দলের সংসদ সদস্য অংশগ্রহণ করার মাধ্যমে পার্লামেন্ট হবে একটি সুন্দর আমেজে ভরা। সুতরাং এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনটা আমাদেরকে এমনভাবে করতে হবে যাতে পিআর পদ্ধতিতে হয়। এর আগে আমাদেরকে অবশ্যই স্থানীয় নির্বাচনের জন্য কথা বলতে হবে। স্থানীয় নির্বাচন দেওয়ার মাধ্যমে একটি টেস্ট খেলবে নির্বাচন কমিশন, এটি কিন্তু আমরা পেয়ে যাব। এখন কথা হচ্ছে বিএনপির একজন নেতা শামসুজ্জামান দুদু, তিনি বলছেন আমরা তারা নতুন সিস্টেমে অ্যাপ্লাই করতে রাজি নয়, কিন্তু নতুন সিস্টেম আমাদের যেতে হবে। রিফরমেশনের অংশ হচ্ছে নতুন সিস্টেম। এখানে প্রশাসনিক সংস্কার থেকে শুরু করে নির্বাচন পদ্ধতি থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আমাদেরকে সংস্কার করার মাধ্যমে নির্বাচনটা করতে হবে। না কিন্তু এখানে আওয়ামী লীগের দোসর বসে আছেন, বিশেষ করে ওয়াকার বসে আছেন। ওয়াকারকে কিন্তু আমাদেরকে ওয়াকারের বিষয়ে সতর্ক থাকতে হবে। ওয়াকারের বিষয়ে আমাদেরকে অ্যালার্জি থাকা দরকার। তিনি কিন্তু আওয়ামী লীগের প্রোডাক্ট, ভারতের রয়ের প্রোডাক্ট, তিনি কিন্তু কখনো আমাদের হয়ে কাজ করবে না। সুতরাং সে যে কোনো মুহূর্তে কু করার সম্ভাবনা রয়েছে। সব বিষয় বিবেচনা করে বলবো, সুনির্দিষ্ট সংস্কার প্লাস পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেটি হবে ইসলামিক সরকার কিংবা বেশিরভাগ দলের অংশগ্রহণের মূলক একটি সরকার, যেটির মাধ্যমে স্বৈরাচার হয়ে ওঠার কোনো সুযোগ থাকবে না বলে আমরা মনে করি। আসুন নারী ফেতনা থেকে সতর্ক থাকি, নারী ট্রেপে ফেলে যাতে কোনো একজন উদীয়মান রাজনীতিবিদকে আমাদের হারাতে না হয়, সেজন্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে আমরা এই পরামর্শ দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।